জাতীয় কবি কাজী নজরুল ইসলাম লিখেছিলেন, সকালবেলার আমি রে তুই ফকির সন্ধ্যাবেলা। লঙ্কান প্রিমিয়াম লিগ এলপিএলে Muztafizur Rahman এর বর্তমান অবস্থার সঙ্গে নজরুলের একুল ভাঙ্গে ওকুল ঘরে কবিতার লাইনটি যেন খাপে খাপ মিলে যায়। গতকাল শনিবার জাফনা কিংসের বিপক্ষে ডাম্বুলা সিক্সার্সের সেরা বোলার ছিলেন মুস্তাফিজ। 4 ওভার বল করে 39 রানে নিয়েছিলেন দুটি উইকেট। কিন্তু আজ মুদ্রার উল্টো পিঠ দেখলেন মুস্তাফিজ। কলম্বো স্ট্রাইকার্সের বিপক্ষে 4 ওভার বল করে খরচ করেছেন 53 রান, শিকার করতে পারেননি উইকেট। যদিও তার শেষ ওভারে শর্ট থার্ডে দাঁড়ানো নুয়ান প্রদীপ সহজ ক্যাচ না ছাড়লে একটা উইকেট নামের পাশে বসত তার। মুস্তাফিজের খরুচে বোলিংয়ে দিনে ডাম্বুলার বিপক্ষে গ্লেন ফিলিপস এবং অ্যাঞ্জেলো ফেরেরার ঝড়ো ব্যাটিংয়ে লড়াকু স্কোর পেয়েছে কলম্বো। ফিলিপসের 52 এবং ফেরেরার 41 রানের ইনিংসে ভর করে 20 ওভারে 6 উইকেটে 185 রান করেছে তারা। কলম্বোতে খেলছেন আরেক বাংলাদেশি পেসার তাসকিন আহমেদ। আগের ম্যাচে নিয়ন্ত্রিত বোলিংয়ে নজর কেড়েছিলেন তিনি। আজ মুস্তাফিজের দল ডাম্বুলার বিপক্ষে বল হাতে কেমন করেন, সেটাই এখন দেখার অপেক্ষায় দেশের ক্রিকেট সমর্থকরা।